আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? সকাল সকাল আজকে হচ্ছে ফেসবুকের বদৌলতে জানা কত নতুন নতুন রেসিপির ভিতরে একটা পেঁয়াজকলির বড়া ভাজা। হাস্যকর হলেও সত্যি, বাট এই পেঁয়াজকলিগুলি কাটার পরে এভাবে আমার ছোটোবেলার কিছু স্মৃতি মনে পড়ে যাচ্ছিল যে ছোটোবেলায় এভাবে কচু দিয়ে খেলতাম, মাটির খেলনা পাটি আর কি। কচু দিয়ে কচুটা এভাবে কেটে পানিতে ভিজিয়ে রাখলে কি সুন্দর ফুল ফুল হয়ে থাকতো, দেখতে কি সুন্দর লাগতো। যাই হোক, পুরান স্মৃতি তো আসবে যাবে কত রকমভাবে। তো এই রেসিপি নিয়ে আমি প্রচণ্ড ভয়ে ছিলাম, কেমন মজা হবে না শুধু শুধু আটা পানি চুল নষ্ট হচ্ছে, বাট না, মজা হয়েছিল। তারপরে আর কি, এই যে আপুকে হেল্প করতে লাগলাম, সে তার রান্নায় ব্যস্ত। আজকাল দিন দিন বোরিং হয়ে যাচ্ছে, লাইফে কোনো এন্টারটেনমেন্ট পাচ্ছি না। সকাল টু সন্ধ্যা, সন্ধ্যা টু রাত, এভাবে ওভাবে করে খেয়ে দিয়ে চলে যাচ্ছে। কথায় বলে না, অলস মস্তিষ্ক শয়তানের ভাই। ওই যে আমার কোনো কাজকর্ম নেই, আমি শয়তানের এন্টারটেন করতেছি। কি আর করব, আজকাল শয়তানও আমার চেয়ে বেশি বিজি থাকে। মানে কথায় আছে না, শুয়ে বসে থাকলে পরে, যাই হোক কোনো কথাই নাই, সেগুলো বলা যাবে না। পকোড়া ভাজার চিন্তায় আছি আমি, কেমন স্বাদ হয় না হয়। আপুকে অনেক খোঁচাচ্ছিলাম যে কি কেমন দেখা যাচ্ছে, মজা হচ্ছে না, চিকন চিকন মনে হয় অপুষ্টিতে ভুগতেছে। বাট না, অ্যাট লাস্ট এটা কিন্তু অনেক মজা হয়েছিল। এই জন্যে আগে ভাগে চেষ্টা না করে দুর্নাম করা উচিত না। যাই হোক, আমি করে ফেলেছি, তার জন্য খুবই দুঃখিত। এটা অনেক মজা হয়েছিল, আর এত মজা হয়েছিল যে আমরা তিন বোন এক বেলায় সব খেয়ে ফেলছি। সকালের সন্ধ্যার নাস্তা সন্ধ্যায় শেষ। ভাবছিলাম খাওয়া হবে না, বক্স নিয়ে ফ্রিজে রেখে দিতে হবে, বাট না, ও বক্স কোনো কাজেই লাগেনি, খাওয়াই শেষ হয়ে গেছে। অনেক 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 টেস্টি, কারণ আমি সারা জীবন শুধু পেঁয়াজ কলির ভাজিই খেয়েছি, আলু দিয়ে ভাজি অথবা শুধু ভাজি, মিষ্টি মিষ্টি লাগে। এই প্রথমবার নতুন কিছু ট্রাই করলাম এবং অনেক মজা হয়েছিল। কারো যদি ইচ্ছা করে নতুন কিছু ট্রাই করতে, অবশ্যই অবশ্যই বানিয়ে খেতে পারেন। পুরো ইয়াম টেস্ট, অনেক মজা। আজকের মতো এতটুকুই। আল্লাহ হাফেজ।